এবার আলুটাকে ভালোভাবে মাখাতে হবে।
বেগুন নাড়াচাড়া করতে হবে।
মশলা দিয়ে এটাকে আলুটাকে মাখতে হবে।
ওইদিকে আমাদের ফুচকা হচ্ছে।
ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আলুটা মাখাতে হবে। আলুটাকে কিন্তু আগে মাখানো যাবে না, নাহলে জল কেটে যাবে আমাদের রিফা রাফিয়ার কথা মতে।
এই ঝালগুলো তো হয় জানি
এটা লঙ্কা, এটা লঙ্কা নাকি? বাবারে লঙ্কা, ঝাল হবে না তো?
চেল্লাই এগুলো কেন বলে এটা?
লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো,
হয়
লঙ্কা গুঁড়ো। এখানে আছে কি আছে? পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা, লেবু,
ধনে পাতা, লেবু, কাঁচা লঙ্কা,
পেঁয়াজ,
পেঁয়াজ।
পেঁয়াজ লেখা।
এটাও লাগবে নাকি?
হ্যাঁ, ছোলা, ভেজানো ছোলা।
ছোলা, ভেজানো ছোলা, সকাল থেকে ভেজানো হয়েছে।
কাবলি ছোলা, কাবলি ছোলা,
কাবলি ছোলা নয়, ভেজা এইরকম ছোলা, নর্মাল ছোলা।
নর্মাল ছোলা, কাবলি ছোলা মোটা মোটা।
পরিমাণ মতো দিতে হবে।
তো লঙ্কাটাই দিয়ে দিলি, অপেক্ষা করছিলাম।
হুম, এবার লেবু নিংড়ে দিতে হবে। ভালোভাবে। এরপর এই ছোলাগুলো ভেজানো ছোলা, সকাল থেকে ভেজানো হয়েছে।
সকাল
সকাল থেকে আছে।
আরে পাপিয়া সকাল থেকে
জল দিলে হবে না, জলটাকে ছেঁকে নিংড়ে তারপর দিতে হবে ছোলাগুলো।
10 रुपए का काकू, 10 रुपए का तुरतुरे दे तो
টক জল লাগবে, টক জলে ধনে পাতা দেওয়া
একটাই ভেজে দিল।
এবার কিছুটা টক জল লাগবে।
হয়নি।
টক জল
টক জলে ধনে পাতা মিশ্রিত করা হলো, ছড়ানো হলো, ধনে পাতা ছড়ানো হলো।
আহ যাতাই।